ভুতুড়ে ভোটারের খোঁজে মাছ ধরা জাল নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা। এমনই অভিনব কর্মসূচি দেখা গেল দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তী ব্লকের ঝড়খালি নফরগঞ্জ অঞ্চলের 247 নম্বর বুথে।
দেখুন, বিষয়টা হচ্ছে রাজ্য সরকার এবং প্রশাসন তারা জানেন না যে কোন বুথে কতগুলো মৃত ভোটার আছে। আদতে তারা জানেন, কিন্তু বিষয়টা হচ্ছে এই মৃত ভোটারগুলোই যে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত সঞ্জীবনী হিসাবে জীবিত অবস্থাতে ভোটার লিস্টে আছে, সেগুলোই যে তাকে ক্ষমতাতে রাখছে, এটা বারবার প্রমাণ হয়েছে। এই জন্য আমরা চেষ্টা করছি বিজেপির তরফ থেকে আমাদের যারা বুথে বুথে বিএলএ টুগুলো আছেন এবং মণ্ডল সভাপতি, বুথ সভাপতি, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা বুথে বুথে যাচ্ছি, এই জাল ফেলে কারা প্রকৃত অর্থে মৃত ভোটার অথচ ভোটার লিস্টে জীবিত আছে সেইগুলোকে আমরা খুঁজে বের করছি। এই জন্যই আজকে আমরা জাল নিয়ে বেরিয়েছি, প্রতীকী জাল হিসাবে সরকারকে দেখানোর জন্য, প্রশাসনকে দেখানোর জন্য। যে কাজটা প্রশাসনের কাজ, সেই কাজটা আজকে বিজেপিকে করতে হচ্ছে।
কতগুলো ভোটার, মৃত ভোটার পেলে এই বুথে?
দেখুন, এই বুথে এখনও পর্যন্ত আমরা স্ক্রুটিনি করছি, দেখা যাক শেষ পর্যন্ত কতগুলো হয়। এখনও পর্যন্ত যতগুলো আমরা বাড়িতে গেছি সেই বাড়ির অনেকেই আমরা বাড়িতে পাইনি, কিন্তু এক্স্যাক্ট ফিগারটা আমরা বলতে পারছি না, আমরা দেখছি কতগুলো হচ্ছে।
কত নম্বর বুথ এটা?
এটা নফরগঞ্জ অঞ্চলের 247 নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম সুমন সর্দার, জয়নগর সাংগঠনিক জেলার যুব মোর্চা সাধারণ।
হাতে মাছ ধরা জাল নিয়ে এবার ভুতুড়ে ভোটারের খোঁজে বিজেপি কর্মী সমর্থকরা।
নিয়ে নির্বাচন কমিশনের কাগজ নিয়ে, ভোটার তালিকা নিয়ে বেরিয়েছেন, মানে কারণ কি?
কারণটা হচ্ছে ভুয়ো ভোটার, jali ভোটার, এটাকে দেখতে বেরিয়েছি। ভোটার লিস্টে কতজন jali আছে, কতজন মৃত ভোটার আছে, তার জন্য আমরা আজকে বেরিয়েছি রাস্তায়।
কতজন পেলেন মৃত ভোটার বা ভুয়ো ভোটার?
না, মৃত ভোটার এখনও পর্যন্ত পাইনি, তবে মৃত ভোটার আছে, এই বুথটায় কম আছে। অন্য অন্য বুথে যেমন বেশি আছে, এই বুথটায় কম আছে। বিএলও ভালো কাজ করেছিল, তাই এখানে মৃত ভোটার সংখ্যাটা অনেক কম আছে। তবে jali ভোটার আছে, এখনও পর্যন্ত পাইনি, তবে অনেক jali ভোটার আছে।
আপনার নাম?
আমার নাম গণেশ গিরি,
কি পদে আছে?
মণ্ডলের সহসভাপতি।
দক্ষিণ 24 পরগনা নদীমাতৃক জেলায়, এই জেলায় বাংলাদেশ থেকে সহজে আসা যায় ক্যানিং, বাসন্তী, কুলতলি, নামখানা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবারের মতো এলাকায়। বিজেপি কর্মীদের সন্দেহ, এইসব এলাকায় প্রচুর বাংলাদেশিরা এসে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে বসবাস করছেন। তাতে রাজ্য শাসক দল অনায়াসে প্রতিবাদের জয়লাভ করছে। তাদেরকে রাজ্য থেকে বিতাড়িত করার জন্য বিজেপি কর্মী সমর্থকরা এদিন সকালে ভুতুড়ে ভোটার খোঁজে তারা গ্রামে গ্রামে অভিযান চালায়।
এই ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার, এটা আমরা দীর্ঘদিন বলে আসছি। আমরা প্রতি বুথে যদি গড় হিসাব করি, একটা ব্যাপক সংখ্যক আর এই ভুতুড়ে ভোটারের সংখ্যা আমরা পাবো।
এর অভিনব উদ্যোগ ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা বাসন্তীর নাফারগঞ্জ অঞ্চলে থেকে শুরু করেছে। হ্যাঁ, আমরা তথাকথিত বা প্রাচীন একটা মতবাদ আছে, জাল দিয়ে ভূত ধরা যায়, অর্থাৎ মাছ ধরা জাল। তাই আমাদের বিজেপির নেতৃত্ব ও কর্মীরা তারা জাল নিয়ে বুথে বুথে অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে সেই ভূতে ভোটারদের সন্ধান চালিয়েছে এবং এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এটা পুরো জেলাতে চলবে। কারণ এই যে গোসাবা, বাসন্তী, ক্যানিং, কুলতলি, এই যে নদী বাউন্ডারি এলাকা, এখানে ব্যাপক সংখ্যক বাংলাদেশি ভোটার আসছে বা অন্যান্য দেশ তথা রোহিঙ্গাও তার মধ্যে আছে, তারা আসে বাংলাদেশ হয়ে এসে আর ভারতবর্ষে বসবাস করছে এবং এই যে নদী বাউন্ডারি এরিয়াতে তারা ব্যাপক সংখ্যা বসবাস শুরু করেছে বলে আমরা জানি। এ বিষয়ে একাধিকবার আমরা প্রশাসনকে অবগত করেছি, কিন্তু কোনো পদক্ষেপ নেই, কোনো ভূমিকা নেই। কারণ একটাই, তারা তৃণমূলের আর ছত্রছায়ায় বসবাস করে এবং আমরা বহু সংখ্যাতে রিপোর্ট পাচ্ছি, আমরা নিজেরাই আপনাদের মাধ্যমে জানতে পারছি যে তৃণমূলের নেতৃত্বের দ্বারাই তারা নিজেদের ভোটার কার্ড জাল নথিপত্র তারা বানিয়েছে। তাই এই অভিযান আমাদের চলতেই থাকবে আগামী দিন পর্যন্ত। নমস্কার, উৎপল নস্কর, ভারতীয় জনতা পার্টি জয়নগর সাংগঠনিক জেলার সভাপতি।